আসসালামু আলাইকুম। আমার কবিতা চ্যানেলে আমি খুকুর অসুখ একটি কবিতা বলবো। এই কবিতাটি অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে ঢাকা বইমেলায় একটি বই খুকুর ছড়া, আমার স্বরচিত কবিতার বই। এই ছড়া এই বই থেকে ছড়াটি আমি এখন আপনাদের সামনে পাঠ করব। খুকুর অসুখ। খুকুমণির অসুখ হয়ে ঝরছে নাকের পানি, দু হাতে নাক ধরে খুকু করছে টানাটানি। মায়ের কোলে থাকবে বসে, করবে না তাই খেলা, মাঝে মাঝে কান্না করছে, কাটবে কি তার বেলা। হাতে পায়ে নাকে ধরে তেল মেখে তেল তেলে, মুখে তুলে ওষুধ দিলে মুখ থেকে দেয় ফেলে। তাই তো খুকু কান্না করে, ঝরে যেন বৃষ্টি। খবর পেয়ে বন্ধু স্বজন নিয়ে আসে মিষ্টি, বলে তারা ভয় পেও না, আমরা আছি পাশে। খুকুমণি খুশি হয়ে মধুর হাসি হাসে। সবাইকে ধন্যবাদ।